হ্যালো অ্যাসপিরেন্ট, সবাইকে Prastuti Online Coaching চ্যানেলে welcome. এটা আমাদের অঙ্কের প্র্যাকটিস ক্লাস। তো আশা করছি তোমরা সবাই ঠিকঠাকভাবে পড়াশোনা করে যাচ্ছ। তো চলো সময় নষ্ট না করে প্রথম অঙ্কটা কী আছে দেখি। রবি তার যাত্রাপথে 2/3 অংশ মোটর সাইকেলে এবং অবশিষ্ট 6 কিমি সে পায়ে হেঁটে গেলে তার সম্পূর্ণ যাত্রাপথের দূরত্ব কত? তাহলে যাত্রাপথ ধরলাম তার এতটা, সে তার মধ্যে কিছুটা মোটর সাইকেলে যাচ্ছে, তো মোটর সাইকেলে, আর কিছুটা সে হেঁটে যাচ্ছে, তাই না? তাহলে তার সম্পূর্ণ যাত্রাপথের দূরত্ব কত? ধরে নিলাম যাত্রাপথের দূরত্ব 6। এবার এর মোটর সাইকেলে কতটা যাচ্ছে? 6-এর 2/3, মানে যদি কাটাকাটি করি এখানে 3 দুগুণে 6, মানে 2 দুগুণে 4, তাহলে বাকি অংশ কত? 6-এর মধ্যে 4 যদি সে মোটর সাইকেলে যায়, বাকি তাহলে 2 যাচ্ছে হেঁটে, আর তার মানই বলে দিয়েছে 6 কিমি অঙ্কের ভাষায়। তাহলে তার সম্পূর্ণ যাত্রাপথের দূরত্ব যেটা আমরা ধরে দিয়েছিলাম 6, তাহলে সেই 6 সমান সমান কত? 2 3 6 আর 3 6 18 কিলোমিটার। তাহলে এই যে পুরো ডিস্টেন্সটা যাত্রাপথের সাইকেল এবং হেঁটে সে কতটা কভার করছে? 18 কিমি, অর্থাৎ অপশান বলতে পারো এখানে বি হয়ে যাবে কারেক্ট। ঠিক আছে, বেশ চলো পরবর্তী অঙ্কটা দেখি। পরবর্তী অঙ্কে বলেছে 680 টাকাকে এ বি সি এর মধ্যে এমন ভাগে ভাগ করা হলো, এ বি এবং সি রয়েছে, যাদের মধ্যে 680 টাকাকে ভাগ করা হচ্ছে। এ বি এর 2/3 পায়, তাহলে বি যদি 3 পায় তাহলে এ বলতে পারি 2 পাবে, এবং বি সি এর 1/4, তাহলে সি যদি 4 পায় তাহলে বি কত পেয়ে যাবে? 1 পেয়ে যাবে। এবার আমাদের সেই দ নিয়ম কাজে লাগাও, দ, তাহলে 2 1 2, 3 1 3 আর 4 3 12, টোটালটা যোগ 12 আর 3 15 আর 2 17, 17 সমান সমান কত? 680 টাকা মোট টাকাটা। এবার এখানে কি বলেছে, বি কত টাকা পাবে? বি মানে হচ্ছে আমার 3, তাহলে 3 বি হচ্ছে 3, তাহলে 3 সঙ্গে 4 7 68, মানে কাটাকাটি করে 40, 4 3 12 মানে 120 টাকা। তাহলে বি 680 টাকার মধ্যে কত টাকা পাচ্ছে? 120 টাকা। অর্থাৎ এক্ষেত্রে আমাদের অপশেন ডি হয়ে গেল কারেক্ট, ডি হয়ে গেল কারেক্ট। ঠিক আছে, বেশ চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। তো দেখো এবার কি আছে যে একটি ভোট গ্রহণ কেন্দ্রে দুই প্রার্থীর ভোট মোট ভোটের 1/6 অংশ বৈধ ভোট হয়, তাই না? তাহলে টোটাল প্রথম প্রার্থী প্রদত্ত বৈধ ভোটের 8/15 অংশ ভোট পান। দ্বিতীয় প্রার্থী যদি 4900টি ভোট পেয়ে থাকেন তবে কতজন ভোট দিয়েছেন, কতজন ভোট দিয়েছে বা টোটাল ভোট কত পড়েছে, টোটাল ভোট কত পড়েছে আমি জানি না, আমি ধরে নিলাম 18। তার মধ্যে অবৈধ ভোট কত পড়েছে? এর 1/6, তাহলে 18-র 1/6 যদি হয় মানে 3, এটা কি অবৈধ বা ইনভ্যালিড।
তাহলে বৈধ বা ভ্যালিড ভোট কত হয়ে যাবে? 18-র মধ্যে 3 ইউনিট যদি অবৈধ হয় তাহলে বাকি 15 ইউনিট হচ্ছে বৈধ। এবার কি বলেছে যে প্রথম প্রার্থী প্রদত্ত বৈধ ভোটের 8-এর 15 পায়, তাহলে মানে প্রথম প্রার্থী আর সেকেন্ড প্রার্থী আছে, তাহলে ফার্স্ট যে পার্সন সে কি পেয়েছে? এর 15-র 8-এর 15, 15-র 8-এর 15 মানে হচ্ছে কত? 8। তাহলে সেকেন্ড পার্সন কত পেয়ে যাবে? 15-র মধ্যে 8 যদি ফার্স্ট পার্সন পায় তাহলে বাকি 7 সমান 7 পেয়ে যাবে তোমার দ্বিতীয় পার্সন, আর এই 7 সমান সমানই বলে দিয়েছে 4900টি ভোট। তবে কতজন ভোট দিয়েছেন, মানে এই 18 সমান সমান টোটাল ভোট, ভ্যালিড ভোট না টোটাল, তাহলে এই 18 সমান সমান কত হয়ে যাবে? তাহলে এখানে কাটো 7 7 49, মানে 700 এবং 18 সঙ্গে 7 গুণ দিলে 7 18, 7 18 হয়ে যায় 126, আর এই শূন্য দুটোকে বসিয়ে দেবো, তাহলে টোটাল ভোট হচ্ছে 12,600টি, ভ্যালিড ভোট না, টোটাল ভোট হচ্ছে 12,600টি, মানে অপশান সি হয়ে গেল এক্ষেত্রে আমাদের কারেক্ট অ্যান্সার। বেশ, চলো পরবর্তী অঙ্কটা দেখি কি বলেছে। কোনো ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দ্বারা গুণ করা হলো। কোনো ভগ্নাংশ, ভগ্নাংশ কি আমি জানি না, আমি ধরলাম ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। এবার সেই ভগ্নাংশকে ওই ভগ্নাংশ দ্বারাই গুণ করা হলো, করার পর সংখ্যাটির অনন্যক বা রেসিপ্রোকাল দ্বারা ভাগ করা হলো। তাহলে অনন্যক মানে এর অপোজিট হয়ে যাবে ওয়াই বাই এক্স দ্বারা ভাগ করা হলো, এবং ভাগ করার পর ভাগফল কত পেলাম? 512 বাই 27। ঠিক আছে, তাহলে এবার এটা ক্যালকুলেট করতে হবে, এক্স ওয়াই, এটাও এক্স ওয়াই ইন্টু, এটাকে ঘুরিয়ে দাও এক্স ওয়াই ইন্টু করে, এটা যেমন আছে তেমনই থাক। আচ্ছা, এক্স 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 আর ওয়াই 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 গুণ যদি করি তার মানে কিউ হয়ে যাচ্ছে, আর কিউ যদি এটা করি এটা কত কিউ হবে? 512 কত কিউ হয়ে যাবে বলো? 8, 8 512, আর 27টা কত কিউ? 3-এর কিউ, তাই না? তাহলে এবার কিউ, তাহলে এই দিকের পাওয়ার সমানের আর এই দিকের সমানের পাওয়ার কেটে দিই, তাহলে অতএব এক্স বাই ওয়াই ভগ্নাংশটি সমান আমার কত হয়ে গেল? 8/3 অ্যান্সার। 8/3 মানে হয়ে যাচ্ছে অপশান সি হচ্ছে আমাদের এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। তাহলে সঠিক ভগ্নাংশ বা অ্যাকচুয়াল ভগ্নাংশটি কত না 8/3। বেশ, চলো পরবর্তী অঙ্কটা দেখি। বলেছে যে 144, অঙ্কটা পুরো লিখে দিই, 144 ভাজিত 0.144 সমান সমান 14.4 ভাজিত এক্স হলে এক্সের মান কত, তাই না? তো এই অঙ্কটা একটুখানি সলভ করতে হবে। দেখো এখানে যদি উঠে দিই তাহলে এখানে 10 চলে আসবে নিচে, আর এখানে যদি উঠিয়ে দিই 1 2 3, তিনটে শূন্য চলে যাবে উপরে। তাহলে এবার যদি কাটাকাটি করি এর সাথে এটা যদি কাটাকাটি করি তাহলে কত হয়ে যাবে এখানে 1000। তাহলে এবার এই কোনাকুনি আমরা জানি গুণ করতে হবে, তাহলে 1000-এর সঙ্গে 10-এর যদি গুণ করি তাহলে হয়ে যায় কত 10,000 এক্স, আর এখানে শুধু পড়ে আছে 144, তাহলে এক্স সমান সমান কী হয়ে যাবে 144 ভাজিত 10,000। তাহলে এক্স একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে পরে দশমিক বসিয়ে দাও, একটা দুটো তিনটে, আর একটা হেল্প নিয়ে নাও শূন্য চারটে, তাহলে এক্সের ভ্যালু কত হয়ে গেল 0.0144। তার মানে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে গেল অপশন এ, তাই না? তো আজকে এই পাঁচটাই অঙ্ক ছিল তোমাদের জন্য। তো তোমরা ঠিকঠাকভাবে পড়া করে যাও। আমি আবারও কিছু অঙ্ক হোক বা জিকে হোক বা রিজনিং হোক কিছু না কিছু নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে, বা ইংলিশ হোক, যাই হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।